সফল করার জন্য আমরা দিনরাত আপ্রাণ চেষ্টা করছি। তিনি সব লোকে জেলার রাজ্যের সবাই তাকে আহ্বান করে, কিন্তু সব জায়গায় না গিয়ে ইটাহারের মানুষকে ভালোবেসে উনি মাত্র কাল বাদে পরশু উনি উপস্থিত হচ্ছেন বেলা দুটো থেকে আড়াইটার মধ্যে। আপনাদেরকে প্রথমে আমি সাদর আমন্ত্রণ, ওনাকে বরণ করে নেওয়ার জন্য, ওনাকে এক ঝলক দেখার জন্য, মূল্যবান কথা বলার জন্য আপনারা সবাই আসবেন। যার যেটা সম্বল, টোটো, বাস, গাড়িতে যার যে সম্বল এগিয়ে সব সবাই আসবেন। ওই সভাটা সফল করতে হবে। ওই সভা সফল করলে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় এই ইটাহারের নামকে তার হৃদয়ে নিয়ে নিয়েছেন, মুখস্থ করে নিয়েছেন, ইটাহারের আর কোনোদিন কোনো অসুবিধা হবে না। ডক্টর জয়নাল আবেদিনের নাম হলো ইটাহারের নাম বাংলার বুকে চিনত ইটাহারের নেতা জয়নাল আবেদিন, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের মন্ত্রী ছিলেন, আপনারা জানেন সবাই মুরব্বী মানুষ। কিন্তু পনেরো কুড়ি বছরে ইটাহারের নামটা একেবারে নিচের দিকে, পিছিয়ে পড়ার দিকে পড়ে গেছিল। আমি যখন ইটাহারের বিধায়ক হয়ে আপনাদের দোয়ায় আশীর্বাদে নির্বাচিত হয়ে যখন বিধানসভায় যেতাম, ইটাহারকে মানুষ বলতো ইটাহার, ভালো করে উচ্চারণ করতে পারত। তখন আমার মনে মনে কসম নিয়েছিলাম যে ইটাহারের নাম বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে আমার রক্ত ঘাম চলে গেল, কষ্ট পরিশ্রম হলো, সর্বোচ্চ ত্যাগ করে হলো, ইটাহারের নাম বাংলার মানচিত্রের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাতে হবে। আর আপনারা জানেন, এই এক দু বছরে মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে ইটাহারের নাম বলে আমাদের ইটাহারকে সম্বোধিত করেছেন। ইটাহারের নাম আজকে পশ্চিমবঙ্গের মানচিত্রে পৌঁছে গেছে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখতে পেয়েছেন।
হ্যালো,
সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা সফল করতে হবে, কষ্ট হলো এলাকার উন্নয়ন, এই রাস্তাঘাট, সমৃদ্ধশালী পরিবার পরিবারের উন্নয়নের জন্য সেটি কষ্ট হলো, আপনারা যাবেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা আমি সাদর আমন্ত্রণ, সবিনয় আবেদন নিবেদন আমি করে গেলাম।
হুম,
যাকে আজকে একটি শুভ উদ্বোধনী অনুষ্ঠান, মহৎ কাজ, সার্বিক কাজ, যে কাজ এমএলএদের করা উচিত, সার্বিক উন্নয়ন, এলাকাকে সমৃদ্ধশালী করার কাজ, এই রাহুই থেকে ভদ্রতা পর্যন্ত রাস্তা, মাঠ পর্যন্ত এই রাস্তাটা চলাচল অযোগ্য হয়ে গেছিল।
আমি কথা বলে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে এখন বক্তব্য দিচ্ছে উনি তো, উদ্বোধনী আছে। ঠিক ঠিক আছে,
আমি পাড়ায় সমাধানে এসেছিলাম, আনোয়ারদা উপপ্রধান, সে বারে বারে বলেছিল, ফয়জুল্লাহ বলেছিল, বিলকিসরা,
মামু একটু ধরেন না অল্প ধরে দিচ্ছি আপনাকে। বেশিক্ষণ না, আমি একাই আছি, কাজ করতে হচ্ছে।
বুথ সভাপতি নেতৃত্ব কর্মীরা, আমি রাস্তাটা লিখে রেখেছিলাম, বলেছিলাম কেন্দ্রের টাকা দিচ্ছে না, অভাব অনটন আছে, একটু সময় ধৈর্য রাখুন, এই রাস্তাটা আমি করার চেষ্টা করব। তাই রাস্তাটা করতে পেরে আমি ব্যক্তিগতভাবে অনেক আনন্দিত, কারণ এলাকার কোন উন্নয়নের কাজ উদ্বোধন করলে রাত্রে ঘুম ভালো হয়। মানুষের জন্য রাজনীতি, মানুষের সেবা, এলাকা ডেভেলপমেন্টের জন্য রাজনীতি। তাই প্রায় এক কোটি টাকা দিয়ে এই রাস্তা, না আশি লক্ষ টাকা দিয়ে এই রাস্তার কাজ শুরু হবে। সাথে একটু আগে আসলাম আমরা এই দুর্গাপুর পাটহাটি থেকে পাটনুলিয়া মোড়, আপনাদের দুর্গাপুরের সিংহভাগ, গুলন্দর অঞ্চল গুলন্দরপুরের সিংহভাগ লোক এই রাস্তাটা চলাচল করে। এই রাস্তাটা পরে পরিত্যক্ত ন্যারো রোড ছিল। আমি মাননীয় মন্ত্রী পুলক রায়, পিডব্লিউডি মন্ত্রী ছিলেন, এখনো আছেন, আগে পঞ্চায়েত ছিলেন, ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, উনি বলছেন হ্যাঁ এটা তো ইঞ্জিনিয়াররা তিন চার কোটি টাকার একটা এস্টিমেট পাঠিয়েছে, এর মধ্যেই জড়াতাম দিয়ে করে দিল। আমি বলেছিলাম না দাদা, এটা ওভাবে করলে হবে না, কারণ এটা একটা রাস্তা না, এই দুর্গাপুর গুলন্দর ওয়ান টু এর একটা হাট, এই রাস্তাটা মজবুত করে করে দিতে হবে। তিনি বলল দেখ তোকে তো আমি খুব ভালোবাসি, আমার ভাই না, তুই আমার ভাইয়ের মতো, কষ্ট করে যখন এত দূর এসেছিস আমার ভাই পর্যন্ত, যা কথা দিয়ে দিলাম রাস্তাটা ভালো করে করে দিব। দু চার কোটি না, প্রায় একুশ কোটি টাকা দিয়ে রাস্তাটা আমি করে দিয়েছি। আর এমন রাস্তা করেছি, আপনারা পঞ্চাশ টাকার গাড়ি নিয়ে গেল রাস্তাকে টলাতে পারবে না। আপনাদের এলাকার বিপদ আপদ দুর্যোগ দুর্বিপাক হলো, গুলন্দর ওয়ান টু এ বন্যায় ডুবে গেল, দুর্গাপুর অঞ্চলের ক্ষতি হলে এই রাস্তা আপনাদের আশ্রয়দাতা হিসাবে কাজ করবে, আপনাদের এলাকার সমৃদ্ধশালীর কাজ করবে। আপনারা জানেন কি জানেন না, এই রাস্তার জন্য এলাকার কিন্তু উন্নতি হয়েছে, সমৃদ্ধশালী হয়েছে। আপনারা যদি ভ্যালুয়েশন অনলাইনে চেক করেন, জমির যা ভ্যালু ছিল দুগুণ হয়ে গেছে। শুধু রাস্তার ধারে নয়, ভিতরের গুলো হয়েছে। একটি রাস্তা হলে শুধু যারা চলাচল করবে আর জমি যাদের পাশে জমি আছে তাদেরই দাম বাড়বে সেটা নয়, কিন্তু এলাকার সব দাম মূল্য বেড়ে যায়। তাই ওই রাস্তাটা করে আমিও হয়তো এত বড় রাস্তা আর কোনদিন করতে পারবো কিনা আমি চিন্তায় আছি। রাজ্য সরকারের এত অভাব অনটন আছে, তাই রাস্তাটা করে আমি খুশি হয়েছি। আপনাদের তো কম কম ওইদিকে পাতলনিয়ার আগে ওই হাটগাছের দিকে রাস্তাটা বন্যায় কেটে গেছিল, মনে আছে বোধহয় আপনার। সেখানটাও নিচে ঢালাই, নিচে আধুনিক মানের রাস্তা আমরা নিচ থেকে উপর করে দিয়েছি। সতেরো সাল তো দূরের কথা, তার ডবল বন্যা আসলো, রাস্তাটাকে টলাতে আর পারবে না, সেরকম আমি করে দিয়েছি। এই রাজগ্রামের রাস্তা হোক, এমএলএ হওয়ার পরে দুর্গাপুরের সেই উত্তমদার মিল থেকে বোধহয় রাউরি অব্দি এসছে রাস্তাটা, উত্তম তানমিল থেকে রাস্তাটা কোথায় এসেছে? রাহুই এসছে, বলতে হবে, হ্যাঁ বলতে হবে আমি। তা সেটা অব্দি রাস্তা, তারপরে আরেকটা রাস্তা আমাদের এখানে ডিসকো মোড় থেকে চণ্ডীগ্রাম, আমি কালকে গেছিলাম চণ্ডীগ্রামে কীর্তন, কত সুন্দর চওড়া রাস্তা। রাজগ্রাম বৌতির রাস্তা, এবং গত সপ্তাহে আমরা হনুমান মন্দির থেকে কাজল বাড়ির রাস্তা উদ্বোধন করে করেছি। কত উদ্বোধন আর করবো? এই মাসে পশ্চিমবঙ্গের কোন ব্লকে পঞ্চাশ ষাট কিলোমিটারের বেশি রাস্তা পাইনি। ইটাহার ব্লকে কেউ যদি ডিএম অফিসে আরটিআই করে, কলকাতাতে আরটিআই করে যে সব থেকে বেশি রাস্তা এই ডিসেম্বর মাসে কোথায় হচ্ছে, উত্তর দিবে ইটাহার ব্লকে হচ্ছে পৌনে দুশো কিলোমিটার রাস্তা হচ্ছে এই একটা মাসে। চার সাড়ে চার বছরের কথা বাদ দিলাম। এই চান্দলের পানীয় জলের প্রকল্প হোক, ওই পারে হোক, যত লাইট মোড়ে বাজারে হোক, আর এদিকে তো বলে অনেকগুলো কবরস্থানও বাদিয়ে দিয়েছি আমি, শ্মশানেরও দুটো কাজ চলছে, দু তিনটা শ্মশানে এগুলো কাজ আমরা, মাঝি থানারও কাজ চলছে। এই কাজগুলো আমরা করি কারণ এই দল প্রতিষ্ঠিত হয়েছিল মানুষের সেবা করার জন্য, উন্নয়ন করার জন্য। এর বাদ দিয়েও জন্ম থেকে মৃত্যু অবধি সেই মিড ডে মিল, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, জুতো, ব্যাগ, মোজা, সাইকেল, স্কলারশিপে টাকা, কন্যাশ্রী রূপশ্রীতে টাকা, কৃষক বন্ধুতে টাকা, কৃষক মারা গেলে দু লক্ষ টাকা, বিভিন্ন ভাতা, লক্ষ্মীর ভান্ডার, ফ্রিতে খাদ্য সাথীতে চাল, গম, আটা, চিনি, তেল, যদি আমরা বছর শেষে যোগ করি মাঝারি বড় পরিবার লক্ষাধিক টাকা সুবিধা পায়। আর এগারো সাল থেকে যদি যোগ করি কয়েক লক্ষ লক্ষ টাকা একটা পরিবার সুযোগ পেয়েছে। আমরা খুশি, আনন্দিত। এরকম মুখ্য সম্ভব হয়েছে। যিনি অসম্ভবকে সম্ভব করেন, সম্ভব করেন, যিনি দুঃসাধ্য সাধনা অনন্যা, যিনি অসাধারণ নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উনি গরিব অসহায় দুস্থ সুবিধা বঞ্চিত সম্বলহীন মানুষের ত্রাতা হয়ে, ধারক বাহক হয়ে আজকে বাংলাটাকে বাঁচিয়ে রেখেছে। তার উন্নয়নের কথা বলতে গেলে ঘন্টা ঘন্টা সময় লেগে যাবে। এখন মান্ডি অঞ্চলে আরো দুটো রাস্তা উদ্বোধন করবো এখান থেকে গিয়ে, ঠান্ডা দিনের বেলা লোক চলে যাবে। তিনি উন্নয়নের বিপ্লব তৈরি করেছেন বাংলায়, যেটা ভারতবর্ষে কেউ কোনোদিন স্থাপন করতে পারেনি। তাই দুর্গাপুর অঞ্চলের মানুষ, এই রাহুই, এই ভদ্রতা এলাকার মানুষ, যেসব বুথ থেকে নেতা কর্মীরা এসছেন তাদেরকে অনুরোধ করবো, এই গরিব অসহায় দুস্থ মানুষকে বাঁচাতে, বাঁচিয়ে টিকিয়ে রাখতে গেলে, গরিব মানুষের পাশে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, জোড়া ফুলকে বারে বারে ক্ষমতায় রাখতে হবে, তাকে বারে বারে সিংহাসনে রাখতে হবে, তবেই বাংলা ভালো থাকবে। তাতে বাংলা ভালো থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উন্নয়ন দেওয়ার কোন রাজ, কোন দল বাংলায় বিকল্প নেই। তাই ভারতবর্ষ বিকল্প নেই। তাই আপনারা আমাদের নেতা কর্মী মেম্বার কারো ভুল ভ্রান্তির জন্য এই দলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল ভাববেন না। এই জনপদ উন্নয়নের সৌজন্য, শিষ্টাচারের, সাহসিকতার, বাংলা বাঁচার প্রতীক, এই প্রতীককে ভুল ভাববেন না। আমরা কাজ করতে গেলে ভুল হবে, নির্ভুল নয়। আমি বলি আগে আমার বেশি ভুল হয়, আমরা কাজ করি। এই তো কালকে সীমন্তপুরে নদী ভাঙন উদ্বোধন করলাম, মান্যের কিছু লোক বলতে ওই যে ওখানে করলো এমএলএ, আমাদের কবে করবে? আরে একটা ধরে ধরে ওইখানে ভুল ধরে নিল আমার, কারণ একটার বেশি তো আমি একবারে করতে পারবো, সময় তো দিতেই হবে। আমি তো জাদুকর না উড়িয়ে টাকা এনে দিয়ে দিই, সে তো সম্ভব না। হ্যাঁ, সম্ভব হতো যদি কেন্দ্রীয় বিজেপি সরকার বঞ্চনা না করত, টাকা দু লক্ষ আট হাজার কোটি টাকা না বন্ধ করে দিত, আর বাড়িতে বাড়িতে সুবিধা চলছে, এই সুবিধাগুলো কি বন্ধ করা সম্ভব? তা গরিব মানুষের অসুবিধা হয়ে যাবে। তাই একটু অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। আমরা ইটাহারকে সুন্দরভাবে তৈরি করে দিচ্ছি, একটু বিশ্বাস আস্থা রাখবেন, আমরাই করতে পারবো, কেউ করে দিতে পারবে না। বিজেপি শুধু সাম্প্রদায়িকতা করেছে, ধর্মীয় মেরুকরণ করেছে, ধর্মের নামে ভোট চেয়েছে, সেটা ধর্মের পার্টি নয় বিজেপি। কোন দল ধর্মের হতে পারে না, কিন্তু তারা ধর্মের উপর ভর করে যায়। বাড়ি চাকরি দিতে পারেনি, বাংলার গরিব অসহায় মানুষের কিছু করতে পারেনি, তখন তারা বলে আমরা ধর্মের পার্টি, আমার ভোট দেওয়া হবে না, এটা আমার ধর্মের পার্টি ছিল। মিথ্যা কথা বলে। তাই বিজেপিকে দুর্গাপুর অঞ্চলের মানুষ চোদ্দ সাল থেকে চারবার ভোট দিয়েছে, দুর্গাপুরে কিচ্ছু করতে পারেনি। সুকান্ত মজুমদার অনেক ভোট নিয়ে গেছে। বলুন, একটা উন্নয়ন করতে হবে, ডাকুন। কেঁদে কেঁদে মরে গেল যারা বিজেপিকে ভোট দিয়েছে। সুকান্ত মজুমদারকে আনতেও পারবে না, আরেকটা উন্নয়ন দিতে পারবে না, দশ ফিট মাটি খুঁড়ে দিলেও পারবে না এসে। কারণ তারা জানে আমরা উন্নয়ন করতে পারবো না, আমরা ধর্মের নামে ভোট চাই না। তাই বিজেপি হইতে সাবধান। আর কখনো পঞ্চায়েতে সর্বদল, কখনো আবার এখন মরা দল হ্যাঁ কংগ্রেস সিপিএম। যে কংগ্রেসের আমলে বাংলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।
যে কংগ্রেসের আমলে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, যে সিপিএম ধর্মকে আফিম বলে, তারা এখন ইটাহারের কিছু লোক সব সুবিধা নিয়ে সুবিধাবাদী সুবিধাভোগী হয়ে এখন আরো তাদের অবৈধ অর্থ চাই, বিজেপির কাছে অবৈধ অর্থ নিয়ে কিছু ভোট ব্যাংক ভাগ করতে চায়। কি কারণে? আপনাদের জন্য না, এই পার্টি তো বাংলা উঠে গেছে কোচবিহার থেকে কাকদ্বীপ। তাহলে কি কারণে? নিঃস্বার্থ সুবিধাবাদী সুযোগ সন্ধানী হয়ে কিছু ভোট ব্যাংক কাটার জন্য বিজেপির কাছে ঠিকা নিয়েছে। তাদের অর্থ চাই। আর বাংলার গরিব অসহায় সংখ্যালঘু মুসলিম মানুষ, সনাতনী হিন্দু ধর্মের যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক মানুষ, তাদের ক্ষতি হোক তাতে তাদের কোনো যায় আসে না। অর্থ, ক্ষমতা, চেয়ার চাই। আরে আপনারা একুশ সালে যখন দুঃসময়ের সময়, যখন বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে, সংখ্যালঘু মানুষদের আর তৃণমূল কংগ্রেস সমর্থিত সনাতন হিন্দু ধর্মের মানুষের কি হবে এই যখন চিন্তাই ছিল, সেই সময় আপনি দশ বছর যারা ক্ষমতায় রাখলো ইটাহারের জনগণ, লাখ লাখ জনগণ, তাদের কথা না ভেবে নিজের সুবিধার জন্য নিজে বারবার চেয়ার নেব, চেয়ারে বসবো, তখন আপনি দল ছেড়ে পালিয়ে চলে গেলেন বিজেপিতে। তখন মানুষের কথা ভুলে গেছিলেন, এখন মানুষের কথা মনে পড়ছে না? হবে না। মানুষ বারবার সুযোগ দেয়। আর ইটাহারের মাটিতে যে একবার পড়ে যাবে তার উঠে দাঁড়ার সুযোগ নেই, সময় নেই। মানুষ আপনাদের বিদায় জানিয়েছে। কেন পালিয়ে গেলেন? মানুষ দশ বছর আপনাদের পদ পদবিতে রাখলো, ও ভুলে গেলেন? মানুষের রক্ত যাক, বিজেপি ক্ষমতায় এসে সংখ্যালঘুদের লাশ ফেলে দিক, এনআরসি হয়ে যাক, বাংলাদেশে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিক, আপনি কেন রুখে দাঁড়ালেন না? তখন আপনার ক্ষমতা চাই, অর্থ চাই, নিঃস্বার্থ চাই। আমি বলছি, আমরা জীবনেও দল তৈরি দল চেঞ্জ করবো না। মরে গেল, হেরে গেল, থাকলো না থাকি, এই দলেই থাকবো চিরজীবন। যতদিন দেহে শ্বাস আছে, যতদিন জীবিত আছি, যতদিন গায়ে রক্ত আছে, আমরা দল ছেড়ে পালাবো না। মানুষ এই কাজ, আমাদের এই ভরসা, আস্থা, বিশ্বাসকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই মিলে এক ঐক্যবদ্ধ ভিন্ন হয়ে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন। আর সবাই জানে, একটি পাগলকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে আগামীবার ক্ষমতায় কোন দল থাকবে। পাগলকেও বললে, চা খাওয়াতে দিলে বললে সে বলবে চা খাওয়ার পরে তৃণমূল কংগ্রেসে থাকবে, অন্য দল বাংলায় থাকবে না। আর ইটাহারে জোড়া ফুল জিতবে। আপনারা যত অপপ্রচার গুজব কুৎসা করুন, সংখ্যালঘু ভোট ব্যাংক ভাগ করার চেষ্টা করুন, যারা ভাগ করতে যাবেন আপনাদের মান সম্মান ইজ্জত জনগণের কাছে চলে যাবে। মানুষ আপনাদের চিহ্নিতকরণ করবে, মানুষ আপনাদের সুবিধাবাদী বলবে, মানুষ আপনাদের অর্থলোভী বলবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, পিছনে বলবে, কেউ কারো মুখ আপনি আটকাতে পারবেন না। তাই কেউ বিপদে গেলে সময় আছে, সবাই একসাথে থাকুন, এই দলের সঙ্গে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় কে আশীর্বাদ দোয়া করুন, তিনি এই বাংলার মানুষকে বাঁচাতে পারবেন। আর আমি এমএলএ নয়, আপনাদের ভাই বন্ধু সন্তানের মতো। এই উন্নয়ন যে ভালোবাসা মানুষ দিয়েছে, যে উন্নয়ন আমরা করেছি, আরো কাজ একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ করতে পারবে না। আর আপনারা ভালোবাসেন, বিশ্বাস আস্থা রাখেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রীরা ভালোবাসে বিশ্বাস করে বলে এত কাজ আমরা আনতে পারি। কই আগে এতগুলো কাজ তো হয়নি, এই রাস্তাটা তো চওড়া হয়নি। আমি তো চার বছর কাজ করার সময় পেলাম, এক বছর চার মাস তো করোনায় সরকার বন্ধ ছিল। এই সময় অভাব অনটন। আগে এগারো সালে ইউপিএ গভর্নমেন্টের মনমোহন সিং এর সরকারের সঙ্গে আমাদের সরকারের জোট ছিল, তখন এমএলএ মন্ত্রীরা কেন কাজ করেনি? তখন তো টাকা প্রচুর ছিল, আর তখন দিনবেলা ঘুমিয়ে পার করেছে। করবে কি করে? আপনারা ভোট দিতেন, তাই করব। আপনারা সবাই মিলে এক ঐক্যবদ্ধ ভিন্ন হয়ে বাড়ি বাড়ি এলাকায় পরনিন্দাকে আমরা পাত্তাই দিই না, এগুলো রাস্তায় অপমৃত্যু হয়। কিন্তু আমাদের সাংগঠনিক ভাবে আরো শক্তিশালী কাজ করতে হবে, মানুষের কাছে যেতে হবে। এই দলেই মানুষের, এই দলের কাছে মানুষের প্রধান শক্তি, মানুষ জনগণই এই দলের প্রধান শক্তির উৎস। জনগণের বাইরে আমাদের কিচ্ছু নেই। তাই ইটাহারটা যেমন আমার সমগ্র ইটাহারের পরিবার, ইটাহার মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় মানে ইটাহার। এই ইটাহারের গুণকে, ইটাহারের সম্মানকে আরো এগিয়ে ধরে নিয়ে যেতে গেলে আমাদেরকে এখন থেকে মাঠে ময়দানে নেমে পড়তে হবে। বিজেপিকে বারে বারে ভোট দিয়ে মানুষ বুঝেছে কিচ্ছু পাওয়া যায় না, মানুষ বিমুখ হয়েছে, মানুষ তৃণমূলমুখী হচ্ছে। কিন্তু আপনাদেরকে কথা বলতে হবে, এলাকায় যেতে হবে, প্রচার কর্মসূচি করতে হবে। সময় নেই, দেড় দু মাস পরে ভোট ঘোষণা হয়ে যায়।
তাই আমি আর কথা দীর্ঘায়িত করবো না, মান্নায় তারা বারবার ফোন করছে। আজকে এই রাস্তা উদ্বোধন হলো, এর আগেও আমরা করেছি। আর কি আছে রাস্তা এখানে? তাহলে মোটামুটি আপনারা দূর থেকে এসেছেন, কষ্ট করে ঠান্ডার দিন, আপনারা সাতটায় গিয়ে আসবেন। আর একসাথে থেকে এই সাম্প্রদায়িক দল আর এই মরা দল কংগ্রেস সিপিএম, এদেরকে আমি গণনায় যদিও ধরি না। কত বড় বড় নেতাদের আমরা হারিয়েছি, আর যত মতো কত কে কে পাত্তা দেয়, আমি পাত্তা দিয়ে আনলো। তাই আমি বলি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপুর অঞ্চলে মানুষজনকে যাতে কেউ বিভ্রান্ত না করতে পারে তার জন্য খেয়াল নজর আপনাদেরকে রাখতে হবে। আর আমি সৎ ন্যায়পরায়ণতা সাহসিকার সহিত আমরা উন্নয়ন করছি। যেভাবে আমরা ইটাহারকে দেখেছি, দুশো পনেরো কিলোমিটার ইটাহারের বুকে এমএলএ হয়ে আমি পদযাত্রা করেছিলাম মাটিটাকে চেনার জন্য। এই পবিত্র ভূমিকে না চিনলে উন্নয়ন করা যাবে না, তার জন্য এই এলাকাগুলো হেঁটে গেছিলাম। বলেন আজকে উন্নয়নগুলো করতে পারছি আমরা। তাই আমি সঙ্গে আপনাদের আছে আছি। যতই বিজেপি সাম্প্রদায়িকতা করো, যতই নৈরাজ্য সহিংসতা করতে চাক, যতই মিথ্যাচার করো, আমরা গণতান্ত্রিক ভাবে এদের এবার প্রতিহত করে যেভাবে একুশে এদের আমরা উৎখাত করেছি, আগামীতে ছাব্বিশ সালে একেবারে চিরবিদায় দিয়ে গণতান্ত্রিক ভাবে এদের উৎখাত করে আমরা শান্ত ক্ষান্ত হব। আমাদের কাজ অনেক আছে। আর আপনারা বিশেষ করে মুসলিম এলাকাগুলোতে এই বিজেপি পয়সা দেবে, কিছু ইটাহারের লোক নিজ স্বার্থে এই ভোট ব্যাংক ভাগের খেলায় নামবে, বিজেপিকে সুবিধা করে দিবে। ওই পদ্মফুল এখন হাত হয়ে গেছে। তাই এদের থেকে সাবধান। এরা এলাকার মানুষের জন্য করবে না, নিজের জন্য করবে। এরা জানে ওই ছাব্বিশ সালে ভোটের দিন সন্ধ্যে সাতটা হতে হতে আবার বাড়ির তাদের পার্টি অফিসের ঝাঁপ তারা নামিয়ে নেবে, তাদের কাজ হয়ে যাবে, তাদের ব্যবসা করা হয়ে যাবে, তারা তখন পালিয়ে যাবে। কে থাকবে? ওই তৃণমূল কংগ্রেস থাকবে। বিপদে আপদে দুর্যোগ দুর্বিপাকে উন্নয়নে এই সরকার থাকবে। তাই এই সরকারের সঙ্গে আপনারা থাকুন, মানুষ আপনাদের ভালো বলবে। নেতা কর্মীরা প্রচুর পরিশ্রম করুন, এলাকায় যান, মানুষ আপনাদের সম্মান করবে না। এরা ভালো দলের জন্য ভালো লোক, এরাই দুর্গাপুরের আসল নেতা কর্মী, এরা আছে মানে আমরা সবাই থাকবো, তৃণমূল কংগ্রেসকে ভোট দিব। আর বিজেপির লোকজন চায় আমাদেরকে একবার বলুক দলে ভোট দিতে, মানে আমরা আমাদের বলতে হবে, আমাদের যেতে হবে, জনসংযোগ করতে হবে, তারাও ভোট দিতে চায়। কারণ বিজেপির লোক দুর্গাপুরে ভোট দিয়ে এরা বুঝে নিয়েছে লাভ কিছু হচ্ছে না। তাই আপনারা মাঠে নেমে পড়ুন। আগামীতে পরশুদিন আপনাদের সঙ্গে দেখা হবে। এইটুকু কথা বলে সবাইকে এখানে উপস্থিত হ্যাঁ, উপস্থিত অঞ্চলের প্রেসিডেন্ট প্রশান্ত সরকার, চেয়ারম্যান উপপ্রধান আনোয়ার আলী, প্রধান সাথীদাস সরকার, তার প্রিয় স্বামী সমীরণ, বিলকিস বিবি আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, তার হাজব্যান্ড ফয়জুল, সঙ্গীতা আছে আমাদের ব্লক নেত্রী, মুরব্বী চাচারা সবাই আছে। এখানে আমাদের আনসার যুব সভাপতি মেম্বার অশোক থেকে।